আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আজকে আমি হাজির হলাম। আমার আজকের টপিকস হচ্ছে পেঁপে পাতার উপর একটা টপিকস আছে। পেঁপে পাতা আমি খাওয়াই। পেঁপে পাতা খাওয়ানোর খাওয়াচ্ছি এই কারণে, পেঁপে পাতা খাওয়াচ্ছি এই কারণে যে আমার একটু মনে হচ্ছে পায়খানাটা একটু নরম নরম মনে হচ্ছে, তাই কোনো অ্যান্টিবায়োটিক কিংবা অন্য কোনো ওষুধে আমি যাচ্ছি না। আমি প্রায়ই কিন্তু খাওয়াই, প্রায় খাওয়াই পেঁপে পাতাটা। পেঁপে পাতা আমি কিভাবে খাওয়াই আপনারা একটু দেখেন। আমার পেঁপে পাতা, এই যে পেঁপে পাতা এখানে রাখছি, এখানে আছে একশো গ্রামের মতো আছে পেঁপে পাতা। তো আমি পানি দিব পঞ্চাশ লিটার। পঞ্চাশ লিটার জন্য মোটামুটি এই এইটুক দিলেই হবে। এই যে ডাটা সহ নেবেন, ডাটা সহ নেবেন, একটু লবণ নেবেন। লবণটা দিতে হয় হজমের জন্য কাজ করে আর কি। আর পেঁপেতে পাপাইন নামের একটি রস আছে, এটা এটা আপনার পায়খানাটা শক্ত করে, পেটের গার্ডকে শক্ত করে আর কি। এই কারণে আমি পেঁপে কয়। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, ব্লেন্ডারটা নষ্ট হওয়ার কারণে একটু কষ্ট, এই বাটনায় এটা বাটানো বাটা যায়। আমি এই এটাকে রস করে খাওয়াবো ইনশাআল্লাহ। তিন দিন আপনারাও খাওয়ানোর চেষ্টা করবেন। তিন দিন পরপর তিন দিন যদি আপনি খাওয়ান, দেখবেন যে এটা অনেক উপকার পাবেন। কোনো প্রকার অ্যান্টিবায়োটিক লাগবে না, এটা আপনার ফ্রি, আপনার বাসার আশেপাশে পেঁপে পাতাটা পাবেন। এটা ডাটা সহ নেবেন, ডাটাটার মধ্যে যে রসটা আছে সেটা হলেই হবে। হ্যাঁ, এখন এই যে বাটা শেষ, দেখেন আপনারা এইরকম হবে। এটা আমার এটা ব্লেন্ড করলে আরও অনেক সুন্দর হইতো আর কি, একদম মিহি হয়ে যেত। আমার এখানে পঞ্চাশ লিটার পানি ধরে, পঞ্চাশ লিটার পানিতে আমি মুরগির এই পানিতে আমি দিয়ে দিচ্ছি, মিক্স করে দিলাম। এটা ভালোভাবে একটু ভালোভাবে মিক্স করে দাও। আর এখানে কোনো কিছু লাগবে না, আপনি আপনারা এভাবেই কিন্তু খাওয়াতে পারবেন। আর কালকের ভিডিওর জন্য কাজ করো। এখন কালকের ভিডিওর জন্য, কালকের ভিডিওতে আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে বায়োটিক কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আমি জানাবো, অবশ্যই আপনাদের জানাবো। সেইখানে আসলে আমার কাছে মনে হয়েছে ভুট্টা ফার্মেন্টেশনটাই একটা প্রোবায়োটিক হিসাবে কাজ করে। আপনি কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনি এটা ভিডিওতে আপনি যেটা দেখছেন আপনারা, আমি যে মেডিসিনগুলো দিয়েছি এটার প্রয়োজন পড়বে না। এটা আমি সপ্তাহে চার দিন খাওয়াই, আর বাকি সময় কিন্তু এমনি ভুট্টা ফার্মেন্টেশনেই খাওয়াই। ইস্ট যেটা থাকে এটাই প্রোবায়োটিক। আপনি সাথে এভি ব্যাক আছে অপসোনিনের, তারপরে প্রোভাইড বিভিন্ন কোম্পানির কিন্তু এই যে প্রোবায়োটিকগুলো আছে আপনি এটা দিতে পারে, আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এইভাবেই এইভাবেই করি। এক একটানা আপনি যদি মেডিসিনের উপর নির্ভর করেন এটাতে আপনারও পোষাবে না। আর এটা তৈরি করতে আসলে তিনশো টাকার মতো খরচ পড়ে না। আর আপনি সাড়ে সাতশো দিয়ে কেন নেবেন জিনিসগুলো বলেন? আপনি প্রতারণার হাত থেকে আপনি রক্ষা পান। আমি জানি, আমি পেশায় একজন শিক্ষক, আপনাদের আমি ভুল তথ্য দিয়ে কিংবা আমি প্রতারণা করে এখানে আমি বেশি দূর আগাতে পারবো না। আমার নিজের শিক্ষকতার পেশাটাকে আমার সঙ্গে মনে হবে সাংঘর্ষিক। আমি একটা মহান পেশায় আছি। আপনারা যাতে সুন্দরভাবে মুরগি পালন করতে পারেন। আমরা ভাই দাম, মুরগির দাম থাকে না, বাচ্চার দাম বেশি, বিক্রির সময় দাম থাকে না। এই জিনিসগুলো নিয়ে আমি কিন্তু আপনাদের, আমি এই এই লাইনে আমি নতুন, দুই বছর ধরে আমি কাজ করছি। আমি দেখছি যখন মুরগি রেডি হয় তখন দাম থাকে না, বাচ্চা কেনার সময় দাম বেশি। তো আমার খাদ্য খরচটা কম হলেই আমার যথেষ্ট। অনেকেই আমাকে বলতেছেন, ফোন করছেন যে ভিডিওটা আমি যাতে, আগের ভিডিওটা যাতে আমি কেন করছি ওইটা, আপনিও তো, আমি নাকি রহিম ভাইয়ের দালাল, রহিম ভাইয়ের কাছ থেকে আমি ওষুধ নিয়ে এসে বিক্রি করতাম। এই ধরনের আমাকে কেউ বলতে পারবে যে আমি ওই রহিম ভাইয়ের কাছ থেকে ওষুধ এনে বিক্রি করেছি, এরকম কি কেউ আমাকে প্রমাণ দিতে পারবে? আমি কাউকে কোনো কিছু বলি না। আমি হ্যাঁ ওনার, আমি তো আগে ট্রাই করেছি, আমি নিজেও ট্রাই করেছি এবং দেখছি যে পাতলা পায়খানা উনি কন্ট্রোল করতে পারে না ওনার ওষুধে। ম্যাট্রিল খাওয়াইতে হয়, বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াইতে হয়। তো আমার কথা হচ্ছে যে আমি একটা জিনিস খাওয়াবো, সেখানে ওষুধ খাওয়ায় এটা কন্ট্রোল করতে হবে, সেটা কেন? এটা ওষুধ না খাওয়ায় কীভাবে কন্ট্রোল করা যায় সেটা হচ্ছে কথা। তো এর মধ্যে কথা হচ্ছে যে আপনারা নিজেরাও এটা তৈরি করতে পারবেন, সেরকম কোনো কিছুই না। এখানে ডিসিপি লাগবে, এগারোটা যে অ্যামাইনো অ্যাসিড আছে সেটা লাগবে, আপনি ব্রয়লার প্রিমিক্স দিবেন সাথে। তো এটা কন্টিনিউ কিন্তু খাওয়ানো যাবে না। আপনি যে এনজাইম লাগবে, টক্সিন বাইন্ডার লাগবে, এই জিনিসগুলো একসঙ্গে করে আপনারা এটা রেডি করতে পারবেন। আমি নেক্সট ভিডিও আমি করব ইনশাআল্লাহ, আমি এটা দেখানোর চেষ্টা করব আপনাদের। আর অনেকেই এই আমার এই মুরগিগুলোকে দেখতে চেয়েছেন, মুরগিগুলো বলছেন যে ভাই আপনারা আসেন নীলফামারী, আমার বাসা নীলফামারী সদরে আসেন, সবাই মিলে এটা আমরা রান্না করে একবেলা খাই, কোনো সমস্যা নাই। আমি রাখছি, এটা আমার নিজের জন্যই রাখছি, নয় দুই ভাই আমরা যারা আসবো সবাই এক এক পিস করে হলেও খেতে পারবো, কোনো সমস্যা নাই। এটা রাখছি আমার নিজের জন্য, এটা আমার, আমি ছিলাম না বাসায়, এই কারণে এটা ওই বিক্রি করার পর এটা রাখছি। এটা এখন আজকে আরও একশো গ্রাম দেড়শো গ্রামের মতো বেড়ে এখন দাঁড়িয়েছে। এখন ওজন আছে আর কি, ভালো ওজন আছে এদের, কোনো প্রকার সমস্যা নেই। পায়খানা দেখেন, পায়খানাও শক্ত, পায়খানার মধ্যে কোনো এখনো ট্রাবল আসেনি। তো আজকে এ পর্যন্তই। আপনারা পেঁপে পাতাটা খাওয়াবেন। আমি পেঁপে পাতা পেঁপে পাতা এইভাবে খাওয়াই, তিন দিন পেঁপে পাতা খাওয়াই, তিন দিন আদার রস খাওয়াই। এইভাবেই কিন্তু আমার মানে খাদ্য খরচ, ওষুধ খরচটা আমার কম লাগে। আপনারা এইভাবে আপনারা পেঁপে পাতা, আদার রস এভাবে খাওয়ায় মুরগির খাদ্য ওষুধ খরচটা আপনারা কমাতে পারবেন। যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।